সুখবর, ইতালির ভিসা ও পাসপোর্ট জমার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আজকে ইতালির ভিসার জন্য অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, শত শত বাংলাদেশিরা পাসপোর্ট জমা করছেন ভিএফএস গ্লোবালে এবং ভিএফএস গ্লোবাল থেকে এখন অনেকেই ভিসা পাচ্ছেন এবং যাদের ডুপ্লিকেট নলস্তা জমা করা হয়েছে তাদেরকে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি করছে। আজকে সব বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং ইতালির কোন কোন শহরগুলোতে নলস্তা বের হচ্ছে 2023 সালে এবং 24 সালে আবেদনকারীদের জন্য। এরপরে 2025 সালে যারা আবেদন করবেন, অপেক্ষা করছেন কোন সেক্টর আবেদন করলে ভালো হবে এবং কীরকম সুবিধা পাওয়া যাবে সে বিষয়গুলো আজকে আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব। শেষ পর্যন্ত দেখুন। ইতালির ভিসা নিয়ে অনেকেই টেনশনে আছেন, ডিপ্রেশনে আছেন যে কখন ভিসা পাবেন, কারণ অনেকে নলস্তা পেয়ে বসে আছেন, পাসপোর্ট জমা করতে পারছেন না। আবার অনেকেই পাসপোর্ট জমা করে ভিএফএস গ্লোবালে ডিপ্রেশনে দিন পার করছেন, পাসপোর্ট দিচ্ছে না। এখন অনেকে আবার চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার সামনে গিয়ে আপনারা মানববন্ধন করবেন এবং এখানে বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে ইতালিয়ান অ্যাম্বাসেডর। এর আগে এই অ্যাম্বাসেডর যে দেশে গিয়েছে সেখানে গিয়ে শুধু ভিসা জটিলতা সৃষ্টি করে এসেছে, এটা অনেকে অভিমত প্রকাশ করছে। তো এখানে আপনাদের একটা পরামর্শ, যারা ভুক্তভোগী তারাই শুধু চেষ্টা করবেন এসব মানববন্ধনগুলোতে যাওয়ার জন্য। এখানে কিছু এজেন্সি কিংবা দালাল আপনাদের সাথে ফায়দা নেবে, তো আপনারা বি কেয়ারফুল থাকবেন। এবং এই অ্যাম্বাসেডর যদি চেঞ্জ হয় তাহলে ভিসা নীতিটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, অনেকেই খুব দ্রুত পাসপোর্ট ডেলিভারি পাবে। আগে যেমনটা হতো 2 সপ্তাহের মধ্যে আপনারা পাসপোর্ট রিলিজ পেয়ে যাবেন, ভিসা হোক অথবা না হোক। কিন্তু এখন শুধু মাসের পর মাস, বছরের পর বছর, মানে এক বছর ওভার হয়ে গেছে, আর এক বছর হতে যাচ্ছে। তো এই যে অপেক্ষা করতে হচ্ছে, যেটা অকল্পনীয় সময় লাগছে। তো আমি বলবো আপনাদের যে মানববন্ধন করবেন সেভাবে আপনারা ভুক্তভোগীরা চেষ্টা করবেন কিছু লোক একসাথে গিয়ে এসব কাজ করার জন্য। এখন যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, অনেকেই ইমেল করেছিল, তাদের মেসেজ এসেছে, তাদেরকে পাসপোর্ট জমা করার জন্য বলেছে। এজন্য ভিএফএস গ্লোবালের সামনে শত শত মানুষ হাজির হয়েছে তাদের পাসপোর্ট জমা করার জন্য। তো এখানে জমা হবে, এখন আপনারা কতটা দ্রুত পাচ্ছেন সেটা হচ্ছে দেখার বিষয়, কারণ 2023 সালে জমা করার পরও তারা পাসপোর্ট পাচ্ছে না। এখন সেসব পাসপোর্টগুলো আগে রিলিজ করবে, তারপরে এখন যেগুলো নতুন জমা নেওয়া হচ্ছে সেগুলো প্রোভাইড করবে। আর যদি এখনকারগুলো প্রোভাইড করে তাহলে আরও বেশি বিক্ষুব্ধ জনতা মানববন্ধন শুরু করবে, কারণ আগেরগুলো রিলিজ না করে তারা শেষেরগুলো রিলিজ করতেছে। তো যাই হোক, এখন কোনটা রিলিজ করছে দেখলেই বোঝা যাবে। যেহেতু তারা ঘোষণা দিয়েছে, ইমেল করেছে, সবাইকে মেসেজ পাঠাইছে, যারা যারা জমা করতে পারবে তারা তারাই কিন্তু এখন ভিএফএস গ্লোবালের সামনে হাজির হয়েছে। তো এটা যা হোক একটা ভালো একটা দিক যে তারা ঘোষণা দিয়েছে, তারা পাসপোর্ট জমা করছে এবং যেসব পাসপোর্ট হোল্ড হয়ে আছে আগামী জানুয়ারির মধ্যে আপনাদের রিলিজ করে দিবে, ভিসা হোক কিংবা না হোক। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে একটা ভালো দিক বয়ে আনবে। অনেকেই বিভিন্ন দেশ থেকে এসেছেন, ম্যাক্সিমাম মানুষ মিডল ইস্ট থেকে এসেছেন, সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে হয়তো কম লোকজন এসেছেন, কিন্তু সবচেয়ে বেশি এসেছেন সৌদি আরব, দুবাই, ওমান থেকে। এসব দেশের মানুষ সেগুলোতে কিন্তু ভালো একটা ইনকাম করছিল, কিন্তু উন্নত জীবনের আশায় তারা ইতালির জন্য জমা করেছে এবং বাংলাদেশে এসে তারা সবগুলি হারাইছে। না যেতে পারছে মিডল ইস্টে, না যেতে পারছে ইতালিতে। এই হচ্ছে টোটাল পরিস্থিতি। তো অ্যাপয়েন্টমেন্ট যেহেতু নেওয়া শুরু করেছে, পাসপোর্ট জমা নিচ্ছে, ইনশাল্লাহ দ্রুত পাসপোর্ট পেয়ে যাবেন, এটুকুই প্রত্যাশা করছি। আর ইতালির বিভিন্ন শহর থেকে এখন কম বেশি নলস্তা বের হচ্ছে, যেমন কাসেরতা, কসেনজারো, সিসিলিয়া, ভেনিস, এগুলো থেকে নলস্তা বের হচ্ছে। অনেকেই মেসেজ করেছেন। তো নলস্তাগুলো চেক করার জন্য তো মূলত আমি ব্যস্ততার কারণে অনেকে চেক করা হয় নাই। তবে যারা পাচ্ছে তারা প্রকৃত যে আত্মীয় স্বজন কিংবা যে মাধ্যম দিয়েছে তারা বিশ্বস্ত বলছে, তো তারা যদি বিশ্বস্ত হয় তাহলে ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই ভিসা পেয়ে যাবেন। আর ডুপ্লিকেট নলস্তার বিরুদ্ধে কিন্তু ইতালিয়ান সরকারও কাজ করছে এবং সে উপলক্ষেই কিন্তু তারা এরকম একটা গেজেট প্রকাশ করতে যাচ্ছে যে ক্লিক ডি কিংবা এরকম নলস্তা সিস্টেম থাকবে না, যদিও তারা নতুন আপগ্রেডেশন করে নতুন একটা সিস্টেমে কর্মী নেবে। তো অপেক্ষায় আছে যে তারা কি ঘোষণা দিচ্ছে কিংবা কি কি পরিবর্তন নিয়ে আসছে, সেটা অপেক্ষার বিষয় এবং দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।